ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে, যাচ্ছে সব। আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে পাঙ্গাসখালি। ঘোড়া নিশানা দেখানো শুরু করেছে। আগে দুটো ঘোড়া গিয়েছে, আর একটা ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে যাচ্ছে। ঘোড়া নিশানা দেখানো চলছে। আবুল মিদ্দের ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। পাঙ্গাসখালির মাঠে জয়নাল গাজীর বাদশাহ নেমেছে,
এটা জয়নাল গাজী ঘোড়া তো।
দেখাবো কেমন ফলাফল করে।
বাড়ি মার, বাড়ি মার।
ডেবি সাবাদের ঘোড়া
বডি দেখো তো কি।
নিশানা দেখাচ্ছে।
হ্যাঁ
সাদ্দাম বধুকুলে ঘোড়া।
হ্যাঁ, খাতা হয়ে
নরেন গায়েন,
খাতা হয়ে, হ্যাঁ তো
নরেন গায়েনের ঘোড়া এটা নিশানা দেখাচ্ছে।
অনেকবার ছেড়ে আসছে।
ঘোড়াটার অল্প বয়স।
মেরে আয়, যা তো ঘুরো। এই আয় আয় আয়,
পুরানো ঘোড়ায়
ও খানকি ছড়া থেকে এইটা গায়ে ঘোড়া তো। হ্যাঁ
গোড়দা ওয়াব আলী নিশানা দেখাচ্ছে।
আমি বলি না তোর,
ST back DJ, ST back DJ,
back দিতে
back DJ.
যা বেড়ে যা,
আরও একটা ঘোড়া নিশানা দেখাচ্ছে,
ঘুরছে, একটু পিছো, একটু পিছো। ওই লাঠি মারবে।
ঘোড়া আসছে এখন এখন। হুম, তোর কোনো পর্দা কাতে হয়নি, বেড়ে যা। না না, ও জানে।
অ্যাম্বুলেন্সের ঘোড়া,
যা মেরে আয়।
ঘোড়া অ্যাম্বুলেন্সের ঘোড়া নিশানা দেখাতে চলে গেল।
খুললি।
প্রথম রাউন্ডে ঘোড়া সহিজ উঠে গেছে। পাঙ্গাসখালি ক্যানিং থানার অন্তর্গত।
ঘোড়াগুলো একটু দেখাবো। জয়নাল গাজীর বাদশাহ, ভোলা অ্যাম্বুলেন্স, নতুন ঘোড়া একটা আছে এর মধ্যে, ভালো স্পিড আছে। নরেন গায়েনের ঘোড়া, দেখাবো কেমন ছোটে। প্রথম রাউন্ডে সইজ উঠে গেছে। আর এদিকে গাড়ি করে ঘোড়া এসেছে, গাড়ি করে ঘোড়া এসেছে, ঘোড়া নামছে, দেখা যাক কি হয়। ঘোড়া গাড়িতে নামিয়ে নিয়ে চলে এসেছে, দেখা যাক। ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে, যাচ্ছে সব। প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিল, ঘোড়া যাচ্ছে সব। বেলের আওয়াজটা ঠিক মতো হয়নি, দেখা যাক। অনেকটা দূরে চলে গেছে। নিশানা কে কেমন আসে দেখাবো। জয়নাল গাজীর বাদশাহ, আমিনউদ্দিন যাচ্ছে সব। পাঙ্গাসখালীর মাঠে প্রথম রাউন্ডে প্রথম হয়েছে জয়নাল গাজীর বাদশাহ। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে গোবরামারি আমিনউদ্দিনের ঘোড়া। 3 নম্বরে এসেছে বধুকুলে, বধুকুলে সাদ্দামের ঘোড়া 3 নম্বর হয়েছে প্রথম রাউন্ডে। এবার দ্বিতীয় রাউন্ডে ছাড়া দেখাবো। সব সইজ উঠে গেছে।
ঘোড়াগুলো অনেকটা একসাথে হচ্ছে, ঘন্টা মারছে না, দেখা যাক। দাগ লাইনে কেউ দাঁড়াচ্ছে না, অনেকটা আগে নিয়ে চলে এসেছে, দেখা যাক কি হয়। আবার আগে চলে এলো। দ্বিতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিল, দ্বিতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিল। ঘোড়া যাচ্ছে সব, ঘোড়া যাচ্ছে সব পরস্পর। গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া এখন ফাঁস আছে। দেখাবো নিশানায় কে কেমন আসে, নিশানা দেখাবো। জয়নাল গাজীর বাদশা আগে আছে, সেকেন্ড আছে জয়নাল গাজীর হাসা, পরস্পর যাচ্ছে। দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড এসেছে, ফার্স্ট এসেছে জয়নাল গাজীর বাদশা, আর জয়নাল গাজীর হাসা সেকেন্ড এসেছে, ফার্স্ট এসেছে বাদশা। তৃতীয় রাউন্ডে সহিস উঠে গেছে, দেখাবো। গোড়দা ওয়াপালির ঘোড়া এই মাঠে নেমেছে। ঘোড়াগুলো অনেকটা একসাথে হয়েছে, ঘন্টা মারলে মারতে পারে।
ঘোড়াগুলোকে নিয়ে পূর্ব দিকে চেপে আসুন, একটি লাইনের মধ্যে আনুন।
আগিয়ে নিয়ে চলে আসছে, আবার দাগ লাইনে যেতে হবে। ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে চলে এসেছে, আবার দাগ লাইনে যেতে হবে। তৃতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিল, তৃতীয় রাউন্ডের ঘোড়া যাচ্ছে, পরস্পর যাচ্ছে সব। গোবরামারি আমিনউদ্দিন জয়নাল গাজীর বাদশাহ, নরেন গায়েনের ঘোড়াটা ভালো ছুটছে, দেখাবো। নিশানায় কে কেমন আসে দেখাবো। 4 নাম্বার রাউন্ডের সহিস উঠেছে,
না না পিলে নেই। তো ও তো লাভ দি বললি লাভ হয়ে গেল।
দেখা যাক
এই ওই তো দুটো ঘুরছে, ওই একটা আর ওই একটা, ওই একটা ঘুরছে আর এই একটা ঘুরছে।
কে কেমন আসে, দেখাবো।
এই একটা ঘুরছে।
ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া আসছে অনেকটা দূরে, ঘোড়া আসছে, দেখাবো। অনেকটা দূরে আছে, একটু কাছাকাছি আসুক।
এই সরে ওরে এরকম খুলতে ঘোড়া ঢুকছে দেখ, খুলতে কেন ঘোড়া ঢুকেছে। ওই আমাদের পাগড়া হই ঘুরে আসছে।
ঘোড়া আসছে,
সরে দা।
পাইবে। হ্যাঁ।